আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে রাতের বেলা খোসকার পাতা ছিঁড়তে গেছি। আপনারা কি বলেন এটা, এই পাতাকে জানাবেন। আমরা তো খোসকার পাতাই বলি। তো আমার আম্মু একটা পাঙ্গাস মাছ আনছিল, সেটা কাটার জন্য, পরিষ্কার করার জন্য এই খোসকার পাতাগুলো লাগবে। তাই আমি আর আমার চাচাতো ভাই রাতের বেলা খোসকার পাতা ছিঁড়তে আসছি। এই যে এখানে অনেক পাতা ছিল, এখান থেকে কিছু পাতা নিয়ে নিলাম। পাতা নিয়ে এখন বাড়ি চলে যাব। এই যে বাড়িতে আসে আমার দাদি মাছটা কাটতেছিল, পরিষ্কার করে নিবে। মুগরিও আনছিল আম্মু দুইটা, এই দুইটা আগে কেটে নিবে, তারপরে মাছ কাটবে। তো মুগরি দুইটা কেটে নিচ্ছে আমার দাদি, তারপর মাছ কাটবে। তো এই তো মুগরি দুইটা খুব সুন্দর করে সাইজ করে কাট কাটতেছে, কাটা হয়ে গেছে। তো মুগরি কাটার পরে মাছ এখন পরিষ্কার করে নিবে। মাছ পরিষ্কার করা হয়ে গেলে একদম এই পাতা দিয়ে সাদা করে নিবে। এই তো পরিষ্কার হয়ে গেছে। তারপর এখন কাটতেছে। এই তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিছে মাছটাও। এখন মাংসটা রান্না করবে আমার আম্মু। যে পেঁয়াজ, তারপর মশলা, কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, মাংস রান্না করতে আর কি যা যা লাগে সব এখানে দিয়ে দিচ্ছে। আমার আম্মু আসলে এরকম করে রান্না করে, সব মশলা দিয়ে তারপর মাখায়া রান্না করে। মাখানোর পরে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটা বাগার বলে নাকি ওইটা দেয়। তো সব মশলাপাতি দিয়ে এখন সুন্দর করে মাখাবে। মাখানো শেষ হলে পানি দিয়ে বসে দিবে, তারপর পুরো রান্না করবে। এই যে সব কিছু দিয়ে দিচ্ছে, তেল, তেজপাতা, মশলা, মাংসতে আর কি যা যা দেওয়া লাগে। যে এখন মাখাচ্ছে, মাখানো শেষ, এখন পানি দিয়ে বসে দিবে। এই তো মাংসটা হয়ে গেছে প্রায় চুলার উপরে।
নামিয়ে তারপর তেল দিবে, পাতিলের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা করে তারপর ওর মধ্যে মাংসগুলো ঢেলে দিবে। এইভাবে রান্না করলে অনেক মজা হয় খেতে। এটা একটু লাল লাল হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিবে। এই তো ভাজা হয়ে গেছে, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে। এই তো আমাদের মাংসর ফাইনাল লুক। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।